দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই ব্যতিক্রম কিছু ফার্নিচার দেখাবো। যেমন এই ফার্নিচারটাকে দেখুন, এটার ভেতর থেকে হাওয়াকে বের করে তারপর এটাকে কাস্টমারদের কাছে ডেলিভারি করা হয়। যখন কাস্টমাররা পায়, জাস্ট প্যাকেটটি খুললে এটা কিন্তু ফুলে ওঠে, দেখতে পাচ্ছেন। তারপরে এটাকে ইউজ করা যায়। দেখতেও কিন্তু ডিজাইনটা বেশ চমৎকার, সামনে একটা বলের মতো রয়েছে। তারপরে আরেকটা ফার্নিচার দেখাই, দেখুন স্ট্রাকচার আর এই যে গঠনটা বেশ চমৎকার লাগছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। লোকটা বারবার দেখাচ্ছে, অনেকগুলো আসলে ডিজাইন রয়েছে। ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা কয়েক রকম সুন্দর আপডেট কিছু ফার্নিচার দেখতে পারবেন। যেমন এইটা দেখুন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে ফার্নিচারটা। প্রথমে ও লোকটা আসলে পুরো ফার্নিচারগুলো দেখাচ্ছে, তারপরে দেখুন এটার কিন্তু আবার সিস্টেম রয়েছে, ওই যে বিচ চেয়ার যেগুলো থাকে ঠিক ওই রকম ভাবে তৈরি করেছে। সুইমিং পুলের আশেপাশে সম্ভবত এই ফার্নিচারটাকে, চেয়ারটাকে রাখা যাবে, সেই জন্য আসলে এই ডিজাইনটা করা হয়েছে। তারপরে এই ফার্নিচারটাকে দেখুন, খুবই চমৎকার। দেখুন তেমন কোনো স্ট্যান্ড এটাতে নেই, জাস্ট লোহার উপরে এই ফর্মের মতো জিনিসটাকে রেখেছে। তারপর দেখতে খুব চমৎকার লাগছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে লোহার মতো একটা ফ্রেম রয়েছে, এটাকে আবার বেডে কনভার্ট করা যাবে। আপনার যখন সোফার ব্যবহার শেষ, আপনি কিন্তু বেড হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। তারপরে এই চেয়ারটাও কিন্তু বেশ চমৎকার। চেয়ার ঠিক না, এটা সোফা, দেখতে পাচ্ছেন ফুলের আকৃতিতে তৈরি করেছে, মানে বেশ চমৎকার কিন্তু। ওই যে কমফোর্টেবল মনে হচ্ছে, মানে ফর্মের মতো, কিন্তু ম্যাটেরিয়ালসগুলো একদমই আলাদা। আপনারা যে ফর্ম ভাবছেন ওই ফর্ম না, এটা আলাদা ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করতে হবে, কারণ ওই ফর্মটার কিন্তু আরো বিশেষ ব্যবহার রয়েছে। তারপরে এই ফার্নিচারটার ডিজাইন দেখুন, খুবই চমৎকার। এটা ব্ল্যাক কালারের জন্য আরো বেশি ইউনিক আর চমৎকার লাগছে, আর ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল একটা ফার্নিচার। এটার কিন্তু আরো কয়েকটা কালার ছিল, আমি ব্ল্যাক কালারটাই দেখালাম। আসলে অনেকেই আমাদের ইনবক্সে নক করেন যে বিক্রি করব কিনা। আসলে আমরা বিক্রয় করি না, আমরা জাস্ট আপনাদেরকে দেখাই যে কি কি ধরনের নতুন প্রোডাক্ট, নতুন প্রযুক্তিগুলো বাজারে আসছে, অগ্রিম আপনাদেরকে দেখিয়ে থাকি। এটা কিন্তু চায়নার ফার্নিচার, আর এগুলো খুব রিসেন্ট, সম্ভবত আমাদের দেশেও চলে আসবে। অ্যাভেলেবল হলেও হয়তোবা আপনারা পেয়ে যাবেন। আমরা বিক্রয় করব না, আমরা জাস্ট দেখাই আসলে নতুন কি কি প্রোডাক্ট আসছে। এটারও খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু বিশেষ পদ্ধতিতে ওরা আসলে হাওয়াগুলো বের করে প্যাকেটিং করে এটা কাস্টমারদের কাছে ডেলিভারি করে। যখন কাস্টমাররা পায় তখন ওই প্যাকেটটা খুললে হাওয়াটা বের হয়ে যায়। আমি একটু পরে দেখাচ্ছি ওই সিস্টেমটা। এই যে দেখতে পাচ্ছেন, এটাও খুবই কমফোর্টেবল একটা বেড দেখা যাচ্ছে, কালারটাও খুবই চমৎকার। এটার কয়েকটা কালার ছিল, আমি জাস্ট এই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুব ভালো লেগেছে আমার। লোকটা চারিদিক থেকে চাপ দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছে যে এটা কতটুকু কমফোর্টেবল আর বাউন্সি, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আপনি দৌড়ে এসে এখানে বসলে এটা আবার বাউন্স করবে। আচ্ছা, কয়েকটা মানে ফার্নিচার আপনার সোফা আপনাদেরকে দেখাই, যেটা শুরুতে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই সোফাগুলো কিভাবে প্যাকেটিং করে দেখতে পাচ্ছেন। সোফাটাকে চাপ দিয়ে একটা বিশেষ পদ্ধতিতে মেশিনের মাধ্যমে হাওয়াটাকে বের করে ফেললো। এবার এটা যখন কাস্টমারের কাছে ডেলিভারি করা হবে তখন কিন্তু কাস্টমার হাতে পেলে এই প্যাকেটটা খোলার সাথে সাথে এটা কিন্তু আবার ফুলে উঠবে। কেমন লাগলো দর্শক ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে পেজটি ফলো রাখুন।